আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আমি রান্না করে দেখাবো পোয়া মাছের তরকারি। এখানে আমি পোয়া মাছগুলোকে অল্প পরিমাণে হলুদ ও লবণ দিয়ে প্রথম মেখে নিব। মেখে তারপর তেলে ভালো করে ভেজে নিব। আপনারা যারা ভাজা না খান এভাবে কাঁচাও রান্না করে খেতে পারেন। মশলাটাকে ভালো করে মাছের সাথে ভালো করে মিশিয়ে তারপর ভাজতে হবে। মশলা মাখানো হয়ে গেছে, আমি এখন মাছগুলোকে ভেজে নিব। প্যানে তেল গরম করে নিলাম পরিমাণ মতো। তেলটা ভালো করে গরম করে নিলে মাছটা আর লেগে যাবে না, কারণ এই মাছ একটু নাজুক মাছ তো, এটার জন্য অনেক সময় লেগেও যেতে পারে প্যানে। মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, এখন আমি রান্না করব। তেল গরম করে নিলাম, এখানে পেঁয়াজ দিয়ে দিলাম এক কাপ পরিমাণ। পেঁয়াজগুলোকে ভালো করে ব্রাউন করে ভেজে নিব। পেঁয়াজগুলো গুলো আমার ব্রাউন কালার হয়ে আসছে, এখন আমি এখানে মশলা দিব। হলুদের গুঁড়া হাফ চা চামচ, মরিচের গুঁড়া দিব হাফ চা চামচ, আর এখানে একটা টমেটো কুচিও দিয়ে দিয়েছি। দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নিয়েছি পানি দিয়ে। এখন আমি মাছগুলো এখানে দিয়ে দিলাম। মাছগুলো দিয়ে কিছুক্ষণ নেড়েচেড়ে মিশানোর পর আমি এখানে পরিমাণ মতো পানি দিয়ে দিব। পানি দিয়ে দিলাম। পানি দিয়ে অল্প পরিমাণে পানি দিব। পানি দিয়ে আমি এটা ঢেকে রেখে দিব, চুলার আঁচটা একটু কম করে। এখানে আমি আবারও কিছু টমেটো কুচিও দিয়ে দিলাম সুন্দর দেখার জন্য।
আর দিয়ে দিব দু তিনটা কাঁচামরিচ। কাঁচামরিচটা আপনারা কেটে দিতে পারেন, আমি আস্ত দিয়েছি বাচ্চাদের জন্য, ওরা ঝাল খেতে পারে না তাই। আর এখানে আমি ধনিয়া পাতা কুচিও দিয়ে দিব। রান্নাটা আমার হয়ে এসেছে। এখন আমি আবার কিছুক্ষণ কিছু নেড়ে চেড়ে মিশিয়ে নিব। এ সময় আপনারা লবণটা অবশ্যই চেক করে নেবেন। মাছের রান্নাটা আমার কমপ্লিট। দেখেন কত সুন্দর হয়েছে, খেতে অনেক অসাধারণ হয়েছিল।